ঘুষ, সুদ, চাঁদাবাজি, দুর্নীতি, এগুলা সবগুলা একই ক্যাটাগরি জিনিস। এগুলা জুলুমের টাকা। এটি কিসের টাকা? জুলুম। আমি আপনি একটা বাড়ি করতেছেন, তা আমি যাই বললাম এখানে বাড়ি করা চলবে না, আমাদেরকে চান্দা দেওয়া লাগবে, এটা কি জুলুম না? এটা কি হালাল হবে? হবে না। আপনি আমাকে সরকার চাকরি দিছে এই কাজ করার জন্য, এখন আপনি আমার কাছে এই কাজের জন্য আসছেন কাজ আদায় করে নিতে, তা আমি ফাইল আটকায় রাখছি, আমি কাজটা করে দিচ্ছি না, অথচ আমি ডিউটির টাকা সরকার থেকে বেতন পাচ্ছি, তো এই টাকা কি হালাল হবে? অবশ্যই হারাম, অবশ্যই হারাম। এক কথায় যে এই জিনিস দ্বারা মানুষের উপরে জুলুম করা হয়, ওই জিনিস এটা টোটালি কি, এটা পদ্ধতিটাই তো জুলুম, এটার সিস্টেমটাই কি জুলুম। তো জুলুমের টাকা দিয়া কুরবানি করবেন, ইবাদত করবেন, মসজিদ বানাবেন, মাদ্রাসা করবেন, কোনো সুযোগ নাই। আমাদের দেশে যারা চান্দাবাজি করতে যায়, আপনি কি জানেন তারা কি চান্দা বলে এই কথাটা? যায় কি কয়, পোলা পাইনে একটু পানি পুনি খাইব, পোলা পাইনে একটু পানি পুনি খাইব, তো তুই ফেসাব খা। পোলা পাইনে কক্সবাজার যাবে, কুয়াকাটা যাবে, একটু ঘুরতে যাবে, কিছু টাকা পয়সা, তো তুই হইনির পুতনি বেড়া, এগুলো করেই তো টাকাগুলো আদায় করে, সব হারাম। একটা লোক বিপদে পড়ছে, আপনি থানার মধ্যে ফোন করলে লোকটাকে ছেড়ে দিবে, সে নির্দোষ, আপনি জানেন। আপনি ফোন করেন যে ওসি সাহেব, দারোগা সাহেব, এই লোক ভালো মানুষ আমাদের সমাজে, আপনি খবর নেন, আপনি এর অন্যায়ভাবে গ্রেফতার করছেন, একে ছেড়ে দেন, আপনি সওয়াব পাবেন। কিন্তু আপনি টাকা কিন্তু ওসিরে দেওয়া লাগে না, আপনি যা বলতেছেন জানোই তো টাকা ছাড়া কাজ হয় না, লাখখানেক টাকা লাগবে, ওসির পকেটে বিশ হাজার টাকা দিয়ে আপনি আশি হাজার টাকা রাখছেন, এরকমের উপকার করুন না চেয়ারম্যান মেম্বার আমাদের সমাজে নাই, তবে আমাদের কুমিল্লা জেলায় নাই। এডিরে জুতার মালা পরাইয়া সমাজের মধ্যে ঘুরানোর দরকার। আপনি কারো উপকার করবেন নিঃস্বার্থভাবে, যেখানে কোনো স্বার্থ নাই, তাইলে এটা উপকার হলো। কিন্তু কায়দা করে খায়, আসেনি? আরেকটা কথা বলে দিয়ে দেই, এটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো মিডিয়া করে টাকা খাওয়া। কি করে? মিডিয়া করে টাকা খাওয়া, অর্থাৎ যেটাকে আমরা বোখার বোখারি বলি, বা এটারে কি কয় আমাদের দেশে বাংলা ভাষা এটারে দালাল বলে। আগে শোনেন, একটা গরু একজনে বিক্রি করবে, ক্রেতাও মানে ক্রয় করার ব্যাপারে অযোগ্য, বিক্রেতাও বিক্রি করার ক্ষেত্রে কি অযোগ্য। তাহলে মাঝখানে একজন মিডিয়াম্যান, তিনি সময় দিছে, মেধা দিছে, বায় মোস্তারি বেসুন্যা আর ক্রেতার মধ্যে সমঝোতা করে দিছে। মাঝখানে সে মেধা দিছে, সময় দিছে, শ্রম দিছে, এখান থেকে সে টাকা খাওয়া জায়েজ আছে। কথা বলতে বুঝেন নাই? কারণ সে এখানে কয়টা জিনিস ব্যয় করছে? দিছে সময়, দিছে মেধা, আর দুইজনকে কি করছে? মিলাই দিছে। সময়, শ্রম, মেধা, যোগ্যতা পুরাটা খরচ করছে। তাহলে তার এখানে টাকা খাওয়া কি আছে? জায়েজ আছে। কিন্তু উপকার করছি নাম দিয়া, আবার টাকাটা কদ্দুর খাইবেন, একেবারে যেন গলার মধ্যে ছুরি দিয়ে না দেন, এটা যেন না হয়। আপনি শ্রম দিছেন, আজকের পরে আবার কবেন আমাদের হুজুর বলে গেছে জমি জামা বিক্রি করলে মিডিয়া কইরা জনমের খাওয়া খাওয়া যাবে। তো বেটা জমির দাম হইল বিশ হাজার টাকা শতক, আপনি এটারে তিরিশ হাজার টাকা শতক বিক্রি কইরা এক শতকে খাইয়ে লেছেন কত? এটা কি জায়েজ হইব নাকি? এটা তো ব্যবসা, তো এটা জায়েজ নেই। ব্যবসার মধ্যে লাভের একটা লিমিটেশন ইসলামে আছে না? আপনি ইচ্ছা মতো লাভ করতে পারবেন? অবশ্যই পারবেন। অধিক মুনাফা গ্রহণকারী জাহান্নামী বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং যারা রাজনীতিকে জীবিকা হিসাবে গ্রহণ করে তাদেরকে রাজনীতি করতে দেওয়াই উচিত না, কারণ হেতের নমুনা কি ভালো না, উচিত না, এরা রাজনীতি করতে পারবে না। পৃথিবীর ইতিহাসে ওমরের চাইতে ওমরের চাইতে শ্রেষ্ঠ সুশীল রাজনীতিবিদ রাসূলুল্লাহর পরে আর কেউ আছে? নিজের ছেলেরে ছাড় দিছে না? কথা কন না কেন? নিজের ছেলেরে ছাড় দিছে? দেয় নাই।